আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক ভালো আছেন। দেশের অবস্থা বেশি একটা ভালো ছিল না, তার জন্য কোনো ভিডিও করা হয় নাই। তো অনেকদিন পরে আসলাম। আজকে যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে আপনার স্যাফরনের হোয়াইটেনিং বডি লোশন, আর হচ্ছে আপনার হোয়াইটেনিং ক্রিম প্লাস এটা স্পট এবং ব্রণের জন্য অনেক ভালো কাজ করে। তো কেউ যদি দুইটা একসাথে নিতে চান সেটাও নিতে পারবেন, আর যদি চান যে দুইটা কেউ আলাদা আলাদা নিতে চান সেটাও নিতে পারবেন। তবে একসাথে নিলে আপনার জন্য বেটার হয়। দেখা যায় আপনি ফেসের জন্য ভালো কাজ করতেছে, তার পাশাপাশি হাতটা অনেক কালো থাকে বা পাটা অনেক কালো থাকে, তো এই স্কিনের সাথে আসলে হাত পাটা ম্যাচ হয় না, তার জন্য আপনারা লোশনটাও নিতে পারেন যাতে দুইটা একসাথে খুব ভালোভাবে কাজ করে। তো এটা যদি আপনারা নিতে চান সেই ক্ষেত্রে হচ্ছে আপনার অবশ্যই আপনি সিলভার কালারের একটা অরিজিনাল কোম্পানির স্টিকার থাকে, ওইটা দেখে নেবেন। যদি সিলভার কালারের স্টিকারটা না পাওয়া যায় ভাববেন যে ওটা আপনার রেপ্লিকা। আর এটা সরাসরি ইরানের প্রোডাক্ট, আপনারা বারকোড স্ক্যান করেও নিতে পারবেন। এতটুকু শিওর থাকেন যে 100% রিয়েল এটা। তো এটার ক্রিমটার দাম হচ্ছে মাত্র 750 টাকা, আর বডি লোশনটা হচ্ছে 950 টাকা। আর নাম্বার তো দেওয়াই থাকবে নিচে, হোয়াটসঅ্যাপ আর হচ্ছে আপনার ইমো নাম্বারটা। তো যারাই নিতে চান অবশ্যই মেসেজ দিবেন, তবে কল করলে সবচেয়ে বেশি ভালো হয়। আসলে মেসেজের রিপ্লাই দেওয়া হয় না বা মেসেজটা বেশি একটা দেখা হয় না, অনেক মেসেজ আসে তো একসাথে এতগুলো রিপ্লাই দেওয়া যায় না। তো আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই।